আমি হসপিটালে শুয়ে আছি, দেখো এক্ষুনি রক্ত বেরিয়ে পড়বে, মানে মরে যাবো এক্ষুনি। তুমি আর ফোনটা এরকম ইগনোর করছো, মানে মানুষের তো।
কে তুমি আমার নাম্বারটা কোথা দিয়ে পেলে? তুমি কে? হ্যাঁ বলো।
তুমি যে রিলেশনশিপে আছো তোমার ফ্যামিলির লোক জানে কি বল?
আমার বয়ফ্রেন্ডই নেই।
আচ্ছা, বয়ফ্রেন্ড নেই?
না।
अरे कहना क्या चाहते हो?
তোমার বাবাকে এখনই ফোন করছি, ঠিক আছে? ফোন করে সব সত্যি কথা বলে দিচ্ছি। তোমার বয়ফ্রেন্ড নেই বলছো তো, ঠিক আছে।
আরে না, আমার বয়ফ্রেন্ড আছে, হ্যাঁ আমি ওকে ভালোবাসি।
আমি তোমার বাবাকে কল করে জাস্ট এতটাই বলবো যে তোমার মেয়ে কাকু এরকম ধারা একটা ছেলের সাথে ভালোবাসা করে, রাস্তাঘাটে তোমার মান সম্মান সব ডুবিয়ে দিল। কি কথা মানে তুমি আমার সাথে রিলেশনশিপে আছো, তোমার বাবাকে আমি জানাবো না, নাহলে আমি ফোন করবো। So guys, good evening, welcome to my new prank call video. হ্যাঁ গাইস, আজকের প্র্যাঙ্কটা একটু ধামাকাদার হবে। তার কারণ কি জানো, আজকে আমার একটা মেয়ে সাবস্ক্রাইবারের উপরে প্র্যাঙ্ক করব, আর প্র্যাঙ্কটা নেক্সট লেভেলের হবে। তার কারণ হচ্ছে মেয়েটার সাথে আমি 2-3 দিন ধরে কথা বলেছি, মানে আমাকে ভাইয়া হিসাবে সম্মান করছে আর কি। তো তার ডিটেলস আমার কাছে আছে। তার একটা না বয়ফ্রেন্ড আছে, সে বয়ফ্রেন্ডের বিষয়ে আমাকে মানে বলছিল, দাদা আমার বয়ফ্রেন্ডটা লয়াল কিনা দেখো, হ্যান ত্যান এরকম বলেছিল। তো তার বিষয়ে আমি ডিটেলস জানি, তার বাড়ি কোথায় না কোথায়, তো সবটা আজকে তাকে বলবো, বলে তার উপরে প্র্যাঙ্ক করবো। আর প্র্যাঙ্কটা এই টপিকেরই হবে যে তোমার বাড়িতে জানে তুমি যে এরকম রিলেশনশিপে আছো, জানে? আমি যাচ্ছি তোমার বাবার কাছে, তোমার বাবাকে আমি জানাচ্ছি সব কিছু, তোমার ফ্যামিলিকে বলে দিচ্ছি, মানে তাকে পুরো কাঁদিয়ে দেবো। দেখা যাক মেয়েটাকে কাঁদাতে পারি কিনা। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, সেই লেভেলের মজা, সেই লেভেলের এনজয় হবে। আগে মেয়েটাকে কল করি, আর আমাকে নাম্বার দিয়েছিল, আমি নাম্বারটায় কল করিনি, আজকেই প্রথমবার এখন কল করবো। আগে প্র্যাঙ্ক করবো, তারপরে সত্যিটা বলবো যে আমি সারু। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। কলটা লাগাই। হ্যালো, কেটে দিয়েছে গাইস, কেটে দিয়েছে ভাই, ভাই কেটে দিয়েছে। অচেনা নাম্বার তো কেটে দেবে, সমস্যা নাই, আবার করবো। হ্যাঁ হ্যালো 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 হ্যালো,
কে?
আরে কে, আরে কে না কে, তুমি হ্যালোটা কমসে কম ফোনটা তুলে জানো যে কে, তুমি কেটে দিলে তুলে, মানে মানে আমি হসপিটালে ভর্তি, আমি হসপিটালে ভর্তি আছি বেডে।
আরে আরে আমি জানি না, চিনি না তুমি কে, আমি কেন ফোন
আরে মানে আমি হসপিটালে শুয়ে আছি, দেখো এক্ষুনি রক্ত বেরিয়ে পড়বে, মানে মরে যাবো এক্ষুনি। তুমি আর ফোনটা এরকম ইগনোর করছো, মানে মানুষের তো।
কে তুমি আমার নাম্বারটা কোথা দিয়ে পেলে? তুমি কে?
হ্যাঁ আমি মানুষ, আমি বলি কি, আমি যদি হসপিটালে ভর্তি থাকি, যদি মরার সাথে লড়াই করি, ফোন করলে তার মানে ফোনটা তুলবে না, এত ইগনোর, তাই তো?
खत्म, bye bye, tata, good bye, गया।
মানে
আরে তুমি, আমি চিনি না জানি না তোমাকে, আমি কেন কলটা তুলবা? তুমি কে?
হ্যাঁ চেনো না জানো না সেটা আলাদা ব্যাপার, মানুষ ফোন করছে বিপদে পড়ে, দেখো এক্ষুনি মানে মরেই যাবো মনে হয়, হসপিটালে বেডও ফাঁকা নেই, কোথাও শোবো বলো তো, বেডটা ফাঁকা নেই। তোমার বেড জানা আছে কোনো?
আরে নাম্বারটা কে দিল তোমাকে?
আরে বলছি বলছি হসপিটাল কোনো, আমি বলছি কি বাঁকড়ার হসপিটাল কোনো আছে বাঁকড়ায় আশপাশে?
নাম্বারটা কোথা দিয়ে পেলে?
হ্যাঁ
হুম, তো আমি কি করব?
না মানে তোমার বাড়ি বাঁকড়াই তো?
হ্যাঁ।
তো তুমি হসপিটাল জানো না, একটা বেড ভাড়া করে দাও না ভালো করে, মানে
আর তুমি কি করে জানলে আমার বাড়ি এখানে, তুমি কি করে জানলে?
হ্যাঁ, আমি জানবো নি, আমি হসপিটালে এইছি, আমি জানবো নি যে বাঁকড়া হয়েছি। আমি তো বাঁকড়াতে এইছি হসপিটালে।
তো আমি কি করব?
হ্যাঁ, তুমি একটা বেড দেখে দাও না, যেন হসপিটালে ভর্তি থাকতে পারি ভালোভাবে।
আচ্ছা আগে বলো তো তুমি কে, আমি তোমায় কেন বেড দেবো?
আমি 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 কে আমি তোমায় বলছি, আমি কে আমি তোমায় বলছি, সব খুলে বলছি, ঠিক আছে?
কে?
আমি এতক্ষণ ধরে মজা করছিলাম যে হসপিটাল ফাসপিটাল, আমি হসপিটালে নেই, মানে তোমার নাম্বারটা আমি এক জায়গা থেকে জোগাড় করেছি, পরে বলবো যে কোথা থেকে পেয়েছি। বাট তার আগে একটা কথা বলো তো,
হ্যাঁ হ্যাঁ বলো।
তুমি যে রিলেশনশিপে আছো তোমার ফ্যামিলির লোক জানে?
আমার কোনো বয়ফ্রেন্ড নেই, আমি কেন রিলেশনশিপ, আমি কেউ নেই,
কি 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 বল?
আমার বয়ফ্রেন্ডই নেই।
আচ্ছা, বয়ফ্রেন্ড নেই?
না।
আচ্ছা, তাহলে ইমরানটা কে গো?
সেটা কে? আমি কাউকে চিনি না ওইসব নামে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো চেনো না তাই তো?
না।
আচ্ছা, তাহলে আমি তোমার বাবার নাম্বারটায় কল করছি, কল করে বলছি যে কাকু তোমার মেয়ে এরকম রিলেশনশিপ করছে, রাস্তাঘাটে এরকম ধরো ছেলের হাত ধরে ঘুরছে, তোমার মান সম্মান।
হ্যাঁ হ্যাঁ করো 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 করো, আমার কোনো অসুবিধা নেই, করো
দেখো দেখো আমি করছি, সিরিয়াসলি করবো এক্ষুনি। আমারে চিনুনি, আমারে চিনুনি, করবো?
করো করো, হ্যাঁ করো।
লাস্টে 20 নাম্বারটায় তাহলে কল লাগাই। হ্যাঁ, ওটা কার নাম্বার?
তুমি কি করে জানলে? এটা জানি না আমার, তুমি কি করে জানলে?
আমি কি করে জানলুম মানে? তুমি এই তো বলছো যে করো করো করো, তুমি ভেবেছো আমার কাছে নাম্বার নেই? তোমার সব আছে আমার কাছে, আমি তোমার পাশেই থাকি, ঠিক আছে? বাঁকড়াতেই আমার বাড়ি।
আরে আমার বাবার নাম্বার তুমি কি করে জানলে?
তোমার বাবার নাম্বার আমি জানবো না তো কে জানবে? মানে আমি আমি সব জানি, ওইসব বাদ দাও, কি করে জানলাম না জানলাম বাদ দাও। চলো আমি তোমার বাবাকে কল করে জাস্ট এতটাই বলবো যে তোমার মেয়ে কাকু এরকম ধারা একটা ছেলের সাথে ভালোবাসা করে, রাস্তাঘাটে তোমার মান সম্মান সব ডুবিয়ে দিল। বলবো?
আচ্ছা না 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 না
না না না না না না, তুমি তো বললে বলতে এক্ষুনি। আমি ফোন লাগাচ্ছি তোমার বাবাকে, হ্যাঁ আমি লাগাচ্ছি ফোন, ঠিক আছে? বলবো কাকু?
আরে না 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 না
কেন কেন না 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 কেন?
না না করো না এরকম। তুমি আগে বলো আমার ফ্যামিলির নাম্বার কোথ দিয়ে পেলে?
আচ্ছা সব বলছি, তুমি আগে বলো বয়ফ্রেন্ড আছে না নেই?
না আমার বয়ফ্রেন্ড নেই।
এখনো বলছো বয়ফ্রেন্ড নেই, তাহলে ইমরানটা কে?
তো ইমরান টিমরান আমি কাউকে চিনি না ওইসব নামে, কে ওরা?
ও আচ্ছা, চেনো না, তাহলে আমি তোমার বাবাকে ফোন করে বলছি, তাহলে আপত্তি কোথায়? তোমার বয়ফ্রেন্ড নেই যেখানে বলছি, আপত্তি নেই তো কোনো? হ্যাঁ,
না না করো না, বাবাকে কেন বলবো? বাবাকে ফোন করতে হবে না।
বাবাকেই তো সবাই ভয় পায়, ওই জন্য বাবাকে বলবো। ঠিক আছে, দেখো একটা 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 অফার করতে পারি,
না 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 কি?
একটা একটা অফার করতে পারি, আমি তোমার বাবাকে জানাবো না, ঠিক আছে? ওসব যাদের চক্করে পড়েছে সব ভুলে যাও, ভুলে যাও, আমার সাথে সম্পর্কে চলে আসো, রিলেশনে আসো, আমি কাউকে ফোন করবো না, কিছু বলবো না।
হুম। না
হ্যাঁ কি না না মানে কি?
না না না
না না, তুমি বিশ্বাস করো, আমি কিন্তু তোমার বাবাকে ফোন করে তাহলে সব বলে দেবো।
তারে তুমি কে বলো তো, তখন দিয়ে এরকম করছো ফোনটা করে ভুলভাল বকছো।
আমি কে? আমি তোমাদের পাড়ারই একটা ছেলে, ঠিক আছে? দেখো ওইসব কথা বাদ দাও, আমি তোমার বাবাকে এখনই ফোন করছি, ঠিক আছে? ফোন করে সব সত্যি কথা বলে দিচ্ছি। তোমার বয়ফ্রেন্ড নেই বলছো তো, ঠিক আছে?
আরে না, আমার বয়ফ্রেন্ড আছে, হ্যাঁ আমি ওকে ভালোবাসি। আর এইসব তুমি কি বলছো যে বাবা টাবাকে বলবো আমার সাথে রিলেশনশিপে আসো, এটা এসব কি কথা?
কি কথা মানে? তুমি আমার সাথে রিলেশনশিপে আছো, তোমার বাবাকে আমি জানাবো না, নাহলে আমি ফোন করবো। কারণ আমি তোমার
আরে আমি ওকে অনেক ভালোবাসি, আমি ছাড়তে পারবো না ভাই। আরে আগে বলো তুমি নাম্বারটা কোথায় পেলে?
ভাই বলে ভাই বলে গালাগালি দিচ্ছ, আমি তাহলে তোমার বাবাকে আগেই ফোন করে জানাবো, বলবো আমাকে আঙ্কাল গালাগালিও দিয়েছে জানো ভাই বলে।
আরে আরে না না, আমি বলছি তুমি আগে নাম্বারটা কোথায় পেলে বলো তো?
আমি আমি আমি
ফোন করে এরকম করছো, বিরক্ত করছো যে আমার সাথে রিলেশনশিপে আমি বললাম তো আমি রিলেশনশিপে আছি, স্বীকার তো করলাম তাই না?
স্বীকার করেছো তো আমি তো চাই যে তোমাদের রিলেশনশিপ ভেঙে যায়, আমার সাথে চলে আসো। আমি কতদিন একা থাকবো বলো তো এরকম করে? তোমরা সব মেয়েরা হাবুডুবু করে একদম, শোনো শোনো, তোমরা সব গলায় গলায় তলায় তলায় ডুবে ডুবে জল খাচ্ছ, আর আমি খালি বসে বসে হাঁ করে লিচু দেখছি, মানে লিচু খাচ্ছি।
আমি ওকে ভালোবাসি প্রচুর, আমি ওকে প্রচুর ভালোবাসি, আমি ছাড়তে পারবো না।
হ্যাঁ, আমি সিঙ্গেল কতদিন থাকবো? ওই জন্য আমি ভেবেছি যে লোকের রিলেশনশিপ ভাঙিয়ে আমি আমার করে নেবো। ওই জন্য তোমাকে বলছি তুমি তোমার বয়ফ্রেন্ডকে ছেড়ে দাও, আমি অনেক ভালো ছেলে, আমার সাথে চলে আসো।
আমি ছাড়তে পারবো না, সত্যি আমি পারবো না।
আমি তোমার বাবাকে বলে দিচ্ছি, আমি তোমার বাবাকে ফোন করছি এক্ষুনি, নাও যাও বোঝো গা, আমি ফোন করছি।
আরে বাবাকে কল করার কি আছে?
হ্যাঁ তো তোমার বাবাই তো আমার মেন ওষুধ, তোমার বাবাকে কল করলেই তবেই তো তুমি আমার হবে। তোমার বাবাকে ওর নামে খারাপ কথা বলবো আর বলবো আঙ্কেল আমার সাথে বিয়েটা দিয়ে দাও, আমি অনেক ভালো ছেলে, বুঝতে পেরেছো?
তো বিয়ে তো আমি করবো না, না আমি তো বলছি তো আমি একজনকে ভালোবাসি।
ভালোবাসাতে কি হয়েছে, আমি জোর করে বিয়ে করবো, আমি জোর করে মানুষকে কেড়ে নিতে পারি জানো তো, তোমাকেও কেড়ে নেবো জোর করে। ওইসব ভালোবাসা ভালোবাসা ওইসব।
দেখো তুমি নাম্বারটা কোথা দিয়ে পেয়েছো বলো তো? তুমি তখন দিয়ে এরকম করছো। আরে তুমি যা খুশি করে যাও তো, ফোন আর দুবারা করবে না।
এ ফোন কাটলেই তোমার বাবাকে ফোন করবো। ফোন কি অ্যাটিটিউড ভাই সাহাব, ভালোবাসা সত্যি আছে ভাইয়ের, মানে ছেলেটাকে যাকে ভালোবাসি ভাগ্যবান সত্যি, এরকম দ্বারা ভাগ্যবান মেয়েই লাগবে জীবনে।
হ্যালো,
কল কেটে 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 দিলে কেন? আমি এক্ষুনি ফোন করছি তোমার বাবাকে, তুমি কল কাটলে কেন?
আরে
হ্যাঁ তুমি কল কাটলে কার পারমিশনে?
ফোন, উফ, কল করে করে মানুষকে বিরক্ত করো না।
কি উফ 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 উফ, কোথায় কষ্ট হচ্ছে আমার, মানে আমার আমার হবু বউয়ের কোথায় কষ্ট হচ্ছে?
আচ্ছা তুমি কাকে বউ বললে?
কেন, যার সাথে কথা বলছি তাকেই।
আমি কি বলেছি নাকি আমি তোমার বউ? তুমি বউটাকে কিসের জন্য বললে?
আমি আমি তো আমার হবু বউ বলেছি, তুমি তো আমার হোনেওয়ালা বউ। তোমার আব্বার সাথে তোমার বাবার সাথে কথা বলবো, বলে ওর সাথে তোমার বয়ফ্রেন্ডের সাথে ভাঙ মালি দেবো, বিষ ঢালবো একদম বেশি বেশি করে, বিষ ঢেলে তোমাকে আমার নামে করে নেবো, বুঝতে পেরেছো? এটাই আমার ট্যালেন্ট।
দেখো এরকম করো না।
তুমি ঠিক আছে, আমি তোমার সাথে আমি রিলেশনশিপেও যাবো না, তোমার বাবাকেও কল করবো না।
ওকে,
1 লাখ টাকা জলদি করে ফোনপে মারো এই নাম্বারটায়, কম করে চেয়েছি, ঠিক আছে?
হ্যাঁ দেখো এরকম করো না, বিরক্ত করো না কল করে করে, ঠিক আছে?
কম করে দেখো, তুমি যাকে,
তোমাকে আমি চিনি না জানি না কি করে রিলেশনশিপে যাবো আমি, তাছাড়া তোমার সাথে রিলেশনশিপে যাবো না, ব্যাস।
আচ্ছা তোমার বয়ফ্রেন্ডের প্রতি তুমি প্রচুর লয়াল, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, কোনো ব্যাপার না, তুমি তোমার বয়ফ্রেন্ডকে নিয়ে সুখে থাকো। তাহলে বয়ফ্রেন্ডকে কল লাগাও, লাগিয়ে বলো যে একটা ছেলে 1 লাখ টাকা চাইছে, নাহলে তোমার আর আমার সম্পর্ক নষ্ট করে দেবে। জলদি করে 1 লাখ টাকা পাঠাও। 3 মিনিট টাইম দিচ্ছি, 3 গুনবো। হ্যাঁ
আরে দেখো পাকামো করো না, এরকম
হ্যাঁ, কেন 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 কি এমন বয়ফ্রেন্ডকে ভালোবাসো, হ্যাঁ, যে 1 লাখ টাকা দিতে পারবে না? কি ভালোবাসা, ভালোবাসার জন্য 1 লাখ টাকা দিতে পারবে না? হ্যাঁ, কেমন বেকার ছেলেকে ভালোবাসো? হ্যাঁ,
দিতে পারবে না। তোমাকে আমি চিনি না জানি না, তোমাকে কি করে টাকা দেবো? তুমি কে আগে বলো, নাম্বারটা কোথায় পেয়েছো আগে বলো।
এই চিনো না, চিনো না জানো না, চিনো না জানো না, আমিও চিনি না জানি না। লাউগা, আমি তোমার বাবাকে ফোন করছি, গা যাও গা, আর বয়ফ্রেন্ডের সাথে Breakup করে দিচ্ছি, যাও, ঠিক আছে?
আরে তুমি কি বলো তো, তখন থেকে ফোনটা কেউ করছো কেন, এরকম গোলাচ্ছ কেন মানুষকে, বিরক্ত করছো কেন মানুষকে?
হ্যাঁ, আমি কে তুমি আমি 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 কে তুমি জানলে পাগল হয়ে যাবে এক্ষুনি, জানো? ঠিক আছে, আমি তোমার বাবাকে ফোন করছি, তুমি যা খুশি করবে যাও গা, আমার দেখার দরকার নেই, ফোন লাগাচ্ছি তোমার বাবাকে, ঠিক আছে?
দেখো দাদা এরকম করো না প্লিজ, এরকম করো না, দেখো এরকম করো না বলো।
কি কেন তুমি 1 লাখ টাকা দিতে পারবে না, বাবাকে ফোন লাগাতে বারণ করছো, আর কি করবো আমি? আমি 1 লাখ টাকা,
দেখো দাদা তুমি আমার সুখের জীবনে আগুন লাগিও না, দেখো ওরকম করো না।
আচ্ছা কেন আমি সুখের জীবনে আগুন লাগাতে এসেছি?
হ্যাঁ তুমি এরকম এরকম কথা বলছো বলো, এরকম করো না, আমি তোমার সাথে রিলেশনশিপে যাবো না।
এইভাবে না না, এইভাবে আমার সাথে রিলেশনশিপ আসতেও হবে না, আমি এইভাবে সুখের জীবনে কারোর আগুন লাগাতে এসে নি। সত্যি কথা কি জানো, একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
আমার গলা চিনতে পারো না এতক্ষণ ধরে?
না, কে তুমি?
আমি হচ্ছি কি বলতো, সেই আকাশ থেকে এসেছিলাম সেই রকেটে করে, আর আস্তে আস্তে না রকেট থেকে পড়ে গিয়েছিলাম, পড়ে গিয়ে RS saru vlog হয়ে গেছি।
কে দাদা তুমি?
কেন আমাকে তুমি চেনো?
হ্যাঁ আমি তো তোমাকে নাম্বারটা দিয়েছিলাম।
ও তাহলে এতক্ষণ ধরে জিজ্ঞাসা করছো কেন যে নাম্বার কোথায় পেলে, নাম্বার কোথায় পেলে? হ্যাঁ
হ্যাঁ হঠাৎ করে কল করে বুঝতে পারিনি তাই।
না না ঠিক আছে, থাক থাক, 1 লাখ টাকা পাঠাবে কি বলো, আমি বয়ফ্রেন্ডকে কল করছি, ঠিক আছে?
না
আচ্ছা সত্যি বলো, ভয় পেয়েছিলে?
প্রচুর
কেন, বয়ফ্রেন্ডকে অনেক ভালোবাসো নয়?
ওরকম, হ্যাঁ ওরকম কাউকে করবে না, হার্ট অ্যাটাক হয়ে যাবে।
না তো আমি একটা সত্যি কথা বলছি শোনো, তোমার মতো মেয়ে সবার ঘরে ঘরে হওয়া দরকার আছে, বুঝতে পেরেছো তো? মানে এত এত ভাব, বয়ফ্রেন্ডের প্রতি এত ভালোবাসা আমি কোনো মেয়ের প্রতি দেখিনি। যাই হোক, তোমার মতো একটা যদি জীবনের সাথী পাই আর হারাবো নি, ওরকম রেখে দেবো, ঠিক আছে? সরি, হ্যাঁ Prank করছিলাম তোমার ওপরে, বুঝতে পেরেছো?
হ্যাঁ
একটা ভিডিও করছিলাম Prank.
আচ্ছা ঠিক আছে।
অসুবিধে নেই তো?
হুম হুম হুম। হ্যাঁ
অসুবিধে নেই তো?
না না কিছু অসুবিধা নেই।
ঠিক আছে, কিছু মনে করবে না, জাস্ট এটা ভিডিওই করছিলাম একটা।
না না, ঠিক আছে।
আচ্ছা, আমি তোমার সাথে পরে কথা বলে নিচ্ছি। হ্যাঁ, আমি ভিডিওটা শেষ করি। হ্যাঁ, তো গাইজ ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। ভাই এরকম দ্বারা লয়াল মেয়ে অনেক ভালো লাগে আমার, ঠিক আছে? মেয়েটা প্রচুর লয়াল ওর ভালোবাসার প্রতি, মানে 1 লাখ টাকাও দিতে রাজি নেই, বাবাকেও যাতে না ফোন করি, যাতে না ভালোবাসাটা ভেঙে যায়, আর ভালোবাসাকে ছেড়েও যাবে না। মানে সত্যি মেয়েটাকে রেসপেক্ট করা দরকার আছে, অনেক ভালো মেয়ে। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে আর যদি এরকম ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে, ভাই জলদি জলদি 40,000 কমপ্লিট করে দাও না। কি করছো ভাই? সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব ঠোকো জলদি করে। দেখাবে নতুন কোনো ভ্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে। Love you all, take care, bye bye.